হ্যালো চাকরি প্রত্যাশী ভাইয়া বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে এক থেকে দুটা পদ দেওয়া আছে, পদের নাম, পদ সংখ্যা, জাতীয় বেতন স্কেল, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এখানে আবেদনের বয়স হতে হবে 18 থেকে 32 বছর। যারা 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। তো আবেদন লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 20 এপ্রিল 2025 সকাল 10টা হতে। আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 20 মে 2025 বিকাল 5টা পর্যন্ত। তো কত টাকা দিতে হবে, এখানে কীভাবে টাকা জমা দিতে হবে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। তো এখানে পদের সংখ্যা যে দেওয়া আছে, এখানে দেওয়া আছে 2 নং পদে হিসাব সহকারী, পদ সংখ্যা দেওয়া আছে 4 জন, 16 গ্রেডে বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো ইন্টার পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন, অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে। 1 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে 7 জন লোক নেওয়া হবে, 16 গ্রেডে বেতন দেওয়া হবে, শিক্ষা যোগ্যতা ইন্টার পাস থাকতে হবে। তো যাদের বয়স 18 থেকে 32 বছর তারাই আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে কি কি কাগজপত্র লাগবে যে দেওয়া আছে দেখে নেবেন। এখানে সকল সনদ প্রত্যয়ন এখানে দেওয়া আছে, সত্যায়ন করতে হবে। রাজবাড়ী জেলা স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র এখানে দেওয়া আছে, নাগরিকত্ব সনদ এখানে দেখে নেবেন, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, চাকরি প্রার্থীর ক্ষেত্রে প্রদত্ত অনাপত্তিপত্র এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখে নেবেন। তো এই যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এই যে দেখতে পারতেছেন, আগ্রহী প্রার্থীগণ dcrajbari.teletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদনের আগে বলছি, এখনও বলতেছি, আবেদন শুরু হবে 20 এপ্রিল 2025 সকাল 10টা হতে, আবেদন শেষ হবে 20 মে 2025 বিকাল 5টা। তো কত টাকা দিতে হবে, এখানে পরীক্ষার ফি দেওয়া আছে, এই যে দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি বর্ণিত পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট কাটবে 12 টাকা, মোট 112 টাকা। তো এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থী সকল গ্রেডের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, আবেদন করলেই হবে না, তার সাথে পরীক্ষার ফি জমা দিতে হবে। এই যে প্রসেসগুলো দেওয়া আছে, নিয়ম দেওয়া আছে, প্রথমে SMS DC Rajbari space user ID লিখে এত নম্বরে সেন্ড করতে হবে। তো এক্সাম্পল দেওয়া আছে, এখানে দেখে নেবেন আপনারা।
তো এই ছিল বিষয়। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো সার্কুলার নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।